তো আমাদের কাছে বলেছে প্রায় মানে পঁচিশ থেকে তিরিশটির মতো চুরি করেছে।
হুম? তেজগাঁয় ছিনতাই। কোনটা জানি? তেজগাঁ তেজগাঁ ছিনতাই।
ধরা কি এবার প্রথম?
কোন কোথাও?
এর আগে বেসিক্যালি ও ধরা খায়নি, ও একবার মাদক মামলায় ধরা খেয়েছিল, আর একটি হচ্ছে ছোটখাটো একটি চুরির মামলা, ছোটখাটো একটি মামলাতে ধরা খেয়েছিল, একদিন থেকে চলে গেছে। এইবারই হচ্ছে সে হচ্ছে আমাদের কাছে ধরা খেয়েছে।
ভাই, বিক্রি হতো কিভাবে? নাম্বার প্লেট যে আহ, মালিকানা পরিবর্তন হতো না শুধু বাইকই কিনে নিত, কোনটা কিভাবে বিক্রি করতো?
আমার কাছে মনে হয়েছে যে প্রত্যন্ত এলাকাতে হয়তো বা তারা এই পুরো বিষয়টাকে রেজিস্ট্রেশনের যে আওতাভুক্ত করা দরকার, মোটরসাইকেলের যে রেজিস্ট্রেশন করেই যে motorcycle চালাতে হবে, আমার কাছে মনে হয় যে প্রত্যন্ত এলাকার লোকজনরা হয়তো বা সেটাকে খুব বেশি আমলে নেয় না, ফলে তারা সস্তা motorcycle পাচ্ছে এটাকে তারা গুরুত্বপূর্ণ মনে করেন বেশি। ফলে এই দীপু মালাকার আমাদের কাছে যেটা বলেছেন তার কাছে হচ্ছে যারা নাকি স্টুডেন্ট যারা আছে, যারা সস্তায় মোটরসাইকেলটি পেতে চান, কিংবা তারা মনে করেন যে তারা শুধুমাত্র লোকাল এলাকাতেই চালাবেন, কখনো শহরে যাবেন না, এই রেজিস্ট্রেশনটা তারা হয়তো বা ওই সময়টা ওইভাবে করে না। আর কখনো যদি করতে হয় তখন তারা একটা ফেক ডকুমেন্টস তারা তৈরি করে দিতেন, যে ফেক হিসাবে তারা নিজেদেরকে ক্লেম করতো এই গাড়িটা আমাদের কাছে কেনা আছে। দীপু মালাকারের নিজের একটি motorcycle গ্যারেজও আছে, তিনি আমাদের কাছে স্বীকারও করেছেন যে কিছু motorcycle যেগুলো একটু মানে পার্টস খুলে খুলে বিক্রি করে ফেলা, তিনি কিছু পার্টস খুলে খুলে বিভিন্ন গাড়িতে লাগিয়ে দিয়েছেন।